প্রতিদিন বলি আজ না কাল, কাল না পরশু, এভাবে চলে যাচ্ছে আপনার সময়, কিন্তু পড়াটা আসলে হচ্ছে না। আপনি কি জানেন আপনার এই সময় নষ্টের মূল কারণ আপনি নিজেই? আপনার এই ফেসবুক স্ক্রল করছেন, নাটক দেখছেন, সিনেমা দেখছেন, আপনার সময়টাকে আপনি নিজেই হত্যা করছেন, কিন্তু কাজের কাজ কিচ্ছু হচ্ছে না। তো আপনাদের জন্য নিয়ে এসেছি আমি আজকের ভিডিও। আমি চেষ্টা করেছি আমার এই ভিডিওতে কিভাবে সুন্দরভাবে সাবলীলভাবে ইংরেজি শেখানো যায়। স্পোকেন ইংলিশে যারা দুর্বল, যারা শুরু করতে চাচ্ছেন, যারা নার্ভাস আছেন, তারা আমার সাথে আমার এই ভিডিওতে দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তবে হ্যাঁ, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনার কাছে একটা আবদার আমার থাকতেই পারে, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব করেননি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, না ভালো লাগলে আনলাইক করবেন। মতামত জানাবেন কমেন্ট বক্সে। চমৎকার, চমৎকার এর মানে হচ্ছে ভেরি গুড। ভেরি গুড মানে চমৎকার। এটার আরেকটি ইংরেজি আছে, সেটা হচ্ছে এক্সিলেন্ট। এক্সিলেন্ট মানে চমৎকার, ভেরি গুড মানেও চমৎকার। চমৎকারের আরেকটা হচ্ছে ভেরি কিউট বা অ্যাডোরেবল। ভেরি কিউট এবং অ্যাডোরেবল একটির দুইটা করে ইংরেজি থাকে। বৃহদায়তন, বৃহদায়তন এর ইংরেজি হচ্ছে ভেরি বিগ। ভেরি বিগ মানে হচ্ছে বৃহদায়তন। এর আরেকটি ইংরেজি হচ্ছে ম্যাসিভ। ম্যাসিভ মানে বৃহদায়তন অথবা বিশাল।
তুমি খেলা
অতি ক্ষুদ্র, অতি ক্ষুদ্র তাহলে কি হবে? ভেরি লিটল। ভেরি লিটল অতি ক্ষুদ্র। এর আরেকটি ইংরেজি হচ্ছে টেমি মানে অতি ক্ষুদ্র। এটা সিনোনিমের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য।
ফ্রেন্ডস কিরা?
মৌলিক, মৌলিক
হুম।
আমি আবিটা দিছে।
এর ইংরেজি হচ্ছে ভেরি সিম্পল।
ভেরি
ভেরি সিম্পল মানে মৌলিক। আরেকটা ইংরেজি বেসিক। বেসিক মানে মৌলিক।
দ্রুত, fast,
দ্রুত, দ্রুত মানে হচ্ছে ভেরি কুইক। ভেরি কুইক মানে দ্রুত। আরেকটি ইংরেজি হচ্ছে র্যাপিড।
rapid,
rapid মানে দ্রুত, র্যাপিড মানে দ্রুত। সুস্বাদু, সুস্বাদু এর ইংরেজি হচ্ছে ভেরি টেস্টি। ভেরি টেস্টি মানে সুস্বাদু অথবা ডেলিসিয়াস।
very delicious.
Delicious বা সুস্বাদু। জমকালো, জমকালো এর ইংরেজি হচ্ছে ভেরি বিউটিফুল। ভেরি বিউটিফুল মানে জমকালো। এর আরেকটি ইংরেজি স্প্লেন্ডিড। স্প্লেন্ডিড, ভেরি বিউটিফুল, জমকালো।
ভিতরে সহিংসতা পাঁচজন নিহত।
বুদ্ধিদীপ্ত, বুদ্ধিদীপ্ত এর ইংরেজি হচ্ছে ভেরি ইন্টেলিজেন্ট, ভেরি ইন্টেলিজেন্ট বুদ্ধিদীপ্ত, অথবা ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট অথবা ভেরি ইন্টেলিজেন্ট। উদ্ভাবনী, উদ্ভাবনী এর ইংরেজি হচ্ছে ভেরি ক্রিয়েটিভ, ভেরি ক্রিয়েটিভ উদ্ভাবনী। আরেকটি ইংরেজি ইনোভেটেড, ইনোভেটেড উদ্ভাবনী।
গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড করে থাকে না।
গাইস, আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।